কোচ কাবরেরাকে ধন্যবাদ দিয়েই শুরু করি, কারণ এবার অন্তত তিনি দল ঘোষণা নিয়ে কোনো নাটকীয় পরিস্থিতি তৈরি করা বা কোনো গোলমেলে অবস্থা তৈরি করা ওই পথে হাঁটেননি। সরাসরি 26 জনের স্কোয়াডই তিনি ঘোষণা করেছেন। আরও একটা বিষয় তাকে ধন্যবাদ দেওয়া যেতে পারে, তিনি হচ্ছে তার সেই যথারীতি মুখস্থ স্কোয়াডের উপরেই ভরসা রেখেছেন। কারণ যাদের দলে আসার কথা ছিল, মোটামুটি অনুমান করা যাদের যাচ্ছিল তারা সব কম বেশি সবাই এসেছেন। Shamit Shome, ফাহমিদুল, Hamza Choudhury, জামাল ভুঁইয়া যাদের থাকার কথা ছিল মোটামুটি তারাই আছেন। নতুন বলতে নতুন বলবো না, পুরনোদের মধ্যে সুমন অনেকদিন পরে দলে ফিরেছে। এবারে টিমটা নিয়ে আমি একটু কথা বলতে চাই যে আসলে কাবরেরার কোথায় কোথায় গলদ আছে বা কি করা উচিত ছিল বা কাদের ডাকা উচিত ছিল এই টিমটা, যে 26 জনের স্কোয়াড, এখানেও তো অনেকেই পারফর্ম করেছেন, তারা আসলে সঠিকভাবে জায়গা পেয়েছেন কিনা, আবার পারফর্ম না করেও জায়গা পেয়েছেন কিনা, একটু বিষয়টা চলুন বোঝার চেষ্টা করি। একেবারে নিচে থেকে আসি, গোলবার থেকেই আসি। গোলবারে মিতুল অটোমেটিক চয়েস, শ্রাবণ আছে, সুজন আছে, তো তিনজনই এখন তিনজন গোলরক্ষক রাখতে হবে, তিনজন আছে। মিতুল মারমা আমাদের ওই যে যেটা বললাম অটোমেটিক চয়েস, তার উপরে ভরসা করতেই হবে। কিন্তু একবার ভেবে দেখুন তো, কোনো কারণে যদি মিতুল ইনজুরিতে পড়ে, সেটা ম্যাচের মাঝে হতে পারে বা ম্যাচের আগে পড়ে, যে কোনো সময় হতে পারে। এখন সেকেন্ড গোলরক্ষক হিসেবে, সেকেন্ড বেস্ট হিসেবে কার উপরে ভরসা রাখবেন আপনি, শ্রাবণ না সুজনের উপরে? দুজনেই কিন্তু লিগে বড় রকম ব্লান্ডার করে। এই কারণে আমার কাছে মনে হয়েছে যে তুষার, রাকিবুল ইসলাম তুষার, তার উপরে কোচ আস্থা রাখতে পারতেন কিনা আমি জানি না, এটা হচ্ছে আমার বিবেচনা মনে হয়েছে তাকে রাখা যেত। একটা দলে দুজন গোলরক্ষকের 19-20 পার্থক্য হতে পারে, কিন্তু সেটা যদি 19 আর 10 হয়ে যায়, সেই পার্থক্যটা কিন্তু মেটানোটা মুশকিল হয়। এই কারণে যদি জিকো এবং মিতুল মার্মা দুজন দলে থাকতো তাহলে কিন্তু ওই কম্পিটিশনটা ওই লেভেলের হতো। এখন বলতেই পারেন যে জিকো তো আসলে কেন নেওয়া হয়নি? হ্যাঁ, নেওয়া হয়নি খুব স্বাভাবিকভাবে, তিনি লিগে ম্যাচ পাননি, ম্যাচ খেলছেন না, ম্যাচের বাইরে আছেন, ফলে যে কোনো কোচই তাকে বিবেচনা করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা অন্য জায়গায়, যে জিকোর মতো একজন গোলরক্ষক হারিয়ে যাবে এই বয়সে, এইটা কেন? এটা আসলে সমস্যাটা কোথায়? এটা নিয়ে কি টিম ম্যানেজমেন্ট কাজ করেছে? জাতীয় দলের গোলরক্ষক কোচ যিনি নয়ন সাহেব, তিনি নিজে আবার বসুন্ধরা কিংসের গোলরক্ষক কোচ, ফলে আসলে তার দেখভালটা ওখানে কি আসলে তার পারফরমেন্স নাকি জিকোর কোনো ব্যক্তিগত বিষয়াদি নিয়ে ঝামেলার কারণেই ক্লাব তাকে খেলাচ্ছে না, এই বিষয়গুলো তো ফাইন্ড আউট করা জাতীয় স্বার্থে উচিত ছিল। এখানে জাতীয় স্বার্থে আমি শব্দটা কেন ব্যবহার করছি আপনি দেখেন, সাদুদ্দিন মানে রেফারি, ম্যাচ রেফারি ইয়েদের সাথে বাজে আচরণ করে শাস্তি পেলেন, সেই শাস্তি কমানো হলো, উসিলাটা কি দেখানো হলো, তাকে জাতীয় দলে দরকার আছে এবং ভৌতিক অদ্ভুত এক পরিস্থিতির মাধ্যমে তার শাস্তি কমানো হলো। তো তাকে যদি, সাদুদ্দিনকে যদি আসলে জাতীয় দলে খেলানোর জন্য এরকম একটা পন্থা অবলম্বন করা হয় যে হ্যাঁ তাকে দরকার, সে জাতীয় দলের জন্য অপরিহার্য হতেই পারে, তাকে নিয়েছে, ভালো কথা, মেনে নিলাম সবকিছুই যত অনিয়মই হোক, তাহলে জিকোকে ফেরানোর জন্য এই কাজগুলো কেন করা হয়নি? মানে আমি ওই অনিয়ম না, জিকোকে সঠিক পথে তাকে নিয়ে আসা, তার জন্য কি কোনো কাজ করা হয়েছে আদৌ? হয়নি। এবং এই কারণে প্রশ্নের জায়গাটা ওখানে কাবরেরার উপরে। এখন একটু উপরে আসুন, ডিফেন্স লাইনে আসুন। ডিফেন্স লাইনে ওই যে বরাবর যাদের উপরে ভরসা রাখার কথা তাদেরকেই রেখেছেন, কিন্তু এখানে ইয়াসিন খানকে, ইয়াসিন খানের মতো অভিজ্ঞ ফুটবলার গত ক্যাম্পের শুরুতে সে 38 জনের স্কোয়াডে রেখেছিলেন, পরে তাকে বাদ দিয়ে দেওয়া হলো এবং তা নিয়ে অনেক রকম জলঘোলা হয়েছে, কথা হয়েছে, সে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক ছিল। কেন বাদ দেওয়া হয়েছে এটা কোনো কারণ জানা যায়নি। একইভাবে যদি আপনি এই জায়গায় তাজউদ্দিন নামে সাদউদ্দিনেরই ছোট ভাইকে আসলে সুযোগ দেওয়া হয়েছে, গত সৌদি আরবে যখন ক্যাম্প হয় সেখানেও তিনি ছিলেন, কিন্তু তাজউদ্দিন আসলে এই মুহূর্তে জাতীয় দলের মতো খেলার উপযুক্ত হয়েছেন কিনা আমি জানি না, কিন্তু ইয়াসিন খানের অভিজ্ঞতা ছিল, তাকে আসলে দরকার ছিল। এই জায়গায় ইয়াসিনকে কেন বিবেচনা করা হয়নি আমি জানি না। মোহামেডানের মিঠু ছিল ডিফেন্ডার হিসেবে, তাকেও আসলে রাখা হয়নি। তো ডিফেন্স লাইন নিয়েও সমস্যা আছে, আমি জানি না শেষ পর্যন্ত একাদশটা কি হবে। এখন মিডফিল্ডে আসেন, মিডফিল্ডে যদি আমাদের Hamza Chowdhury automatic choice, Jamal Bhuiyan, আমি জানি না জামাল ভুঁইয়াকে খেলাবে নাকি শুধু প্রেস কনফারেন্স নির্ভর, Shamit Shome আছে, তারপরে আপনার মুজিবুর রহমান জনি, মুজিবুর রহমান জনিকে নিয়ে অনেকে কথা বলছেন যে এই জায়গাতে আসলে তাকে নেওয়া ঠিক হয়নি। আমি এই জায়গায় খানিকটা দ্বিমত পোষণ করবো। মুজিবুর রহমান জনি ঠিক আছে, তিনি কোচের অন্তত ইনস্ট্রাকশনগুলো ফলো করতে পারেন এবং নাম্বার 9 বা ওপরের সাথে যে লিঙ্ক আপ করাটা, এই কাজটা মুজিবুর রহমান জনি ভালো করতে পারেন। হয়তো একটু সময় লাগবে, কিন্তু এখন পর্যন্ত যতটুকু দেখেছি মুজিবুর রহমান জনি খারাপ চয়েস না। আমি এই জায়গায় কোচের সাথে অন্তত একমত। কিন্তু একটা জায়গায় পুরোপুরি দ্বিমত, সোহেল রানাকে কেন রাখা হয়েছে, মানে বড় সোহেল রানা আমি যাকে বলছি, সোহেল রানার কোনো এন্ড প্রোডাক্ট নেই, আমি এর আগেও বলেছি সোহেল রানার জায়গায় অন্য কাউকে এখানে অবশ্যই বিবেচনা করা যেত, সেটা কাবরেরা করেন। আর যদি ওপরে যান, ওপরে যেটা বললাম শুরুতে যে সুমন দীর্ঘদিন পরে ফিরেছে, সুমন ভালো কথা, হ্যাঁ লিগে বোধহয় গোল না পেলেও তিনি একটা রিদমে আছে। আমি লোকাল কোচ যারা আছেন তাদের সাথে যতদূর কথা বলে জেনেছি, সেটা ফাহিমকে এক পাশে দিয়েছে, ফাহিম কতটা ইফেক্টিভ হবে জানি না। ফাহমিদুল যদি মূল একাদশের কথা বলছি, যদি মূল একাদশে ফাহিমের তুলনায় ফাহমিদুল অনেক বেশি ইফেক্টিভ হবে এটা আশা করি, যদিও ফাহমিদুলের খেলা এখন পর্যন্ত দেখিনি, যতটুকু জানি বা শুনেছি দেখেছি ওর বিচারে বলতে পারি যে ফাহিমের চেয়ে আরেক পাশে রাকিব অটো চয়েস। কিন্তু এই জায়গাটাতে, মাঝের জায়গাটাতে নোভা, পিয়াস আহমেদ নোভাকে কেন বিবেচনা করা হয়নি এটাও আমার কাছে বড় প্রশ্ন। কারণ নোভা হয়তো ইয়াং ছেলে, এনার্জেটিক, ভালো দৌড়াতে পারে, অপোনেন্টের ডিফেন্স লাইনকে খুব প্যানিক রাখতে পারেন, এই কারণে নোভাকে দরকার ছিল।